হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আরও একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক ঔষধের রিভিউ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন moxaclav তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেট। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Moxaclav তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম অ্যামক্সাসিলিন অ্যান্ড ক্লাভুলানিক অ্যাসিড। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Moxaclav তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। শ্বাসনালীর উপরের ভাগের সংক্রমণ, নাক কান গলার যেমন টনসিলের প্রদাহ, সাইনাসের প্রদাহ ইত্যাদি। শ্বাসনালীর নিম্নভাগের সংক্রমণ যেমন তীব্র এবং দীর্ঘমেয়াদী ব্রঙ্কিয়াল প্রদাহ, মূত্র এবং যৌননালীর সংক্রমণ যেমন মূত্রনালীর প্রদাহ, মূত্রনালীর সংক্রমণ, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালা পোড়া, চর্ম ও নরম কোষকলার সংক্রমণ, অস্থি ও অস্থিসজ্জার সংক্রমণ যেমন গলা ফোলা বা মামসের সমস্যা, অনেকের গলা ফুলে আছে, গলা ভালো হয় না বা টনসিল বেড়েছে, টনসিল সারে না। আবার অনেকের জ্বর বা টাইফয়েড জ্বর থেকে মুক্তি পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে আপনারা জ্বর নিয়ে ভুগছেন বা টাইফয়েড জ্বর হয়েছে, জ্বর ভালো হয় না। আবার অনেকের ঠান্ডা বা কাশি, কাশি ভালো হয় না, কাশতে কাশতে গলা ব্যথা হয়ে যায় বা বুক ব্যথা হয়ে যায়, বুকে কফ জমে থাকে বা বুকের ভিতরে শাঁ শাঁ শব্দ হয় বা শোঁ শোঁ শব্দ হয়। এই সব সমস্যা থেকে মুক্তি পেতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমি যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের কঠিন সমস্যা যেমন জ্বর, টাইফয়েড জ্বর, সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস, গলা ফোলা, নিউমোনিয়া, ঠান্ডা, সর্দি, কাশি, প্রস্রাবে ইনফেকশন বা প্রস্রাবে জ্বালা পোড়া ইত্যাদির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধ হিসাবে কাজ করে Moxaclav এই ঔষধটি। তো বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম যদি বলতে যাই, যে সকল বাচ্চাদের বয়স বা রোগীদের বয়স এগারো বছর থেকে পনেরো বছর, মানে যারা এগারো বছরের পরে যারা ট্যাবলেট খেতে পারে তাদের ক্ষেত্রে কিন্তু এই moxaclav তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেটটি একটি করে দিনে তিনবার খেতে হবে, সকালে একটি, দুপুরে একটি এবং রাত্রে একটি। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ আপনারা জানেন এটা একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। তাই অ্যান্টিবায়োটিক ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডাক্তার একজন পেশেন্টের বা একজন রোগীর বয়স, ওজন ও অন্যান্য দিক বিবেচনা করে বা পরীক্ষা নিরীক্ষা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি এই ঔষধটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। moxaclav ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। moxaclav তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম পঁচিশ টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ধন্যবাদ সবাইকে বন্ধুরা। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে moxaclav তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেটটি না খাওয়াই ভালো। বন্ধুরা, ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি।
না।
ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
কবে দেওয়া যায় বলো দিন হালখাতা?
বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন।
আচ্ছা, হালখাতা কি বাইশ তারিখে দিলে হতো না?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাটমাট কিছু করছেন না?
আল্লাহ হাফেজ।
হাসানে বলে।